হুন, আমি যখন বড্ডা হাফ ধরুম তুই দেখা আবার ভয়ে দৌড় দিস না, বুঝছস?
কথা না কথার মাথা এদিকে গাঁততে ব্যাংক বারবার লাগে ডর হয়ে বেহুশ হয়ে গেছে, আর আবার হানি মেরে লাগান লাগছে। এত কথা বাদ দিয়া চলো নিয়ে হুরাম বিল্ডিং আছে, আমরা হাফ ধরি আই. আবার কোনা যায় কি ভাই, কোনা যান?
হ, আমি হুরান বিল্ডিং এ বিন বাজে হাঁপার লাইগা, আর হাঁপে আমার কামড়াই দুক, তুই তো এইটাই চাস না?
আচ্ছা চলেন, আমরা বড় হাফ ধরুম না, হাফ ধরুম।
এই তো তুই কথার কথা কইছত বেটা, হাঁপ ধরতে কি ডর লাগে? এখনো দাঁড়া রয়েছত কা? শুধু খালি খালি ভয় পাস বেটা। চল। উই একটা গন্ধ হইতেছে না রে। এখানে মনে হচ্ছে হাঁপ আছে। হাঁপ মনে হচ্ছে দুদিন ধরে হাগে না।
না ওস্তাদ, আজকে বাড়ি থেকে আইবার সময় মুলা দিয়া ভাত খেয়েছি, এখন উজানে উগে হাত দিস.
হ, তুই তো এগিন করতে আস আমার লাগে, ও জানা পা দিতে আস।
ওস্তাদ, একটা হাফ, একটা হাফ। ওস্তাদ, বিনটিয়া মুখে অ করতেছেন কি লেগে? এটা কি দোয়া হাফ? এটা বড় হাফ, বিন বাজাতে হবে।
হাফের কথা হুন না, আমার কলজার মধ্যে পানি নাই। আমি যখন বিন বাজামু তুই বড় হাফ দেখা ভয় ধর মাস না, বুঝছস? ওমা ওমা, এটা কি? কি রে, এটা কি হাফ ছিল?
আরে এটা হাফ না, হাফ না, টাইম আস, টাইম আস।
কি টাইম আস? তোর টাইম আস, তুই বাড়িতে থুয়ে আসতে পারি নাই?
আরে এটা বাড়িতে না, টাইম আস না। আরে ওটা আপনি বুঝবেন না, চলেন।
আচ্ছা চল স্যার, সামনে আগে দেখি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, ধইরা নিয়া ভইরা দিছে।
কি রে, সসর একটা আওয়াজ আইতেছে, মনে হয়েছে এখানে সাপ আছে। দেখি বিনটা বাজায় দেখি। ধর ধর ধর, ধর, বিনটা লাও, বিনটা লাও, একটা হাফ দেখছি আমি। কি রে, তুই বলস আমি হাফ ধরতে পারি না, আজকে দেখ কত বড় হাফটা ধরছি আমি। কত বড় হাফটাই না ধরলাম আজকে।
ধ্যাৎ মিয়া। ও হাফ ধরতেছে না, সাপের মাথা ধরতেছে।
বন্ধু, এখানে তো অনেক সাপ, একটা সাপুড়ে দরকার।
দরকার তো, ওই তো দুজন দেখা যাচ্ছে, চলো।
চল চল, দেখি আনতে, চল চল।
ও রুমে আসে ধাক্কা দিতে পারে না, বলেন তো কি জন্য ডাকছেন?
সাপুড়ে ভাই, এখানে অনেক বড় বড় সাপ থাকে, আমি রাত রাত মারলে ওখানে অনেক বড় সাপ দেখি, আবার মাছের কল্লাও দেখি।
তাই নাকি? দেখি তো, চলেন। অনেক বড় বড় সাপ ধরবো, অজগর ধরবো, কিংকোগা ধরবো।
হ্যাঁ, ব্যাঙ দেখলে ভয় তিনটা হাতে উঠে যাবার বড্ড হাফ ধরবো।
হ, মানুষের হুনা হুনাই কও, মানুষজন আমাদেরকে আর হাফ ধরতে না ডাকে। আচ্ছা যাই হোক, ধর তুই বিন বাজা, আমি আসতেছি।
ওই তো, সাপের কলা দেখা যাইতেছে।
কই দেখি? বাবারে, কত বড় সাপ! ধরে ফেলাইছি। এ, ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ কোথায়? ওস্তাদ, হাফ ধরে ফেলেছি। ওস্তাদ কই? ওস্তাদ? কি ব্যাপার, ওস্তাদ কোথায় গেছে? ওস্তাদ, হাফ ধরে ফেলাইছি।
আরে আইতেছি।
আপনি এখানে কি লাগেছেন?
ওরে, আমি তো মন্টপতে গিয়েছি। আরে দাঁড়া দাঁড়া, আইতেছি।
কই দেখি কি সাপ।
ভালো সাপ ধরতেছেন মিয়া, এটা তো ধোঁয়া হাত, তাও খেলনা হাত, এটা দেখে ভয় পাইতেছেন?
মনের ভিতরে, আরে ডরাইতেছি না তো, গান গাইতেছি।
ধরুন মিয়া।
ধর তুই নে।
আরে না, আপনি নেন।
আর তুই নে।
আরে আপনি নেন।
আরে আর তুই।
আরে আপনি নেন।
আরে বাবা রে। আরে আর হাত ধরা লাগবে না, জব্বর বাসা পাচ্ছি। কয়টা তাহি মাছ ধরিয়া বাদ দিয়ে চলে যাই, চল জায়গা।
দিচ্ছি, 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 টাইমার দিচ্ছি।
আরে না, না, আমি দিচ্ছি।
আরে না, আমি দিচ্ছি।
আরে আমি দিচ্ছি।
আরে আমি দিচ্ছি।
আরে আমি দিচ্ছি।
আরে।
ওরে।